এই যে ঘটনাগুলো ঘটছে ঘটনাগুলো পুরো ঘটনার আসলে বেনিফিশিয়ারি কারা এগুলা আপনি সব মিলাইতে হবে তো একটার সাথে একটা লিংক আপনাকে মিলাইতে হবে কয়েকদিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছে কি যে পতিত সরকার যাদেরকে তাড়ানো হয়েছে মুক্তদের সবপক্ষের শক্তি ছিল তারা এবং তাদেরকে সরাইছে কারা কালো শক্তি জামাত বলেন নাই বলেছে সে কি মিন করছে বুঝছেন মিন করছে এই যে স্বাধীনতার পক্ষ শক্তিকে স্বাধীনতার বিপক্ষ শক্তি যে রাজাকার তারা তারাই দিছে এটা বুঝাইতে চাইছে সে এই এই বয়ানটা তৈরি করবার চেষ্টা চলছে পাঁচ আগস্টের পর থেকেই সে চলছে তো হম তাহলে তারা কিরকম মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা যেটা রিপিট করতেছে আবার দেশের মালিক কারা দেশের মালিক জনগণ সেই জনগণ যখন আপনি গুলি চালাবেন তখন মুক্তিযোদ্ধা সবার আগে সোচ্চার হওয়ার কথা একটা মুক্তিযোদ্ধা সোচ্চার হয় নাই আবার এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল যখন জিয়র রহমানের মতো একজন ব্যক্তির বীর উত্তম না কি বীর প্রতীক এটাকে যখন সিনে নেওয়া হইল মুক্তিযোদ্ধারা কোথায় ছিল ঘুমিয়ে ছিল নায়না ঘরে ছিল না ছিল কোথায় মুক্তিযোদ্ধাগুলো তাদেরই তো সাথে সঙ্গী মুক্তিযোদ্ধা জিয়র রহমান বরং রহমান তো অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা কেন জানেন সে ছিল পাকিস্তান আর্মি একান্তই রিভোল্ট করছে। পাকিস্তানে আমি ছিল না। যতজন সেক্টর কমান্ডার 11 জন সব পাকিস্তান আর্মি তারা রিভোল্ট করছে। তাদের বীর প্রতীক কাইরে নাই। তখন লতিফ সিদ্দিকী সাহেবের মতো মুস্ক যোদ্ধা মুস্কি হাসে। কিসের মুক্তি যোদ্ধা? সমর্থন করছিল। আর কিসের মুক্তি যোদ্ধা? আপনি মুক্তি যোদ্ধা 77 ঠিক আছে তো? এরকম আমাদের ফ্যামিলিতেও তো আছে। একজন বড় ভাই এমনটা রোল প্লে করছে। সমস্ত ছোটবেরা তার পরে খুশি। 20 বছর পর এর মধ্যে বড় ভাই বিয়ে করলো বউ হইল অনেক কিছু হইল সবার সাথে গ্যাপ হচ্ছে অনেক ষড়যন্ত্র অনেক কিছু তো ওই আদিকেও ধরে রাখতে হবে তখনকার তখন আপনার যে রোল পরবর্তীকালে পঞ্চাশ বছর সেই রোল একেবারে বলেন তো মুক্তিযোদ্ধা ঠিকই আছে যেহেতু এই মুক্তিযোদ্ধারা দুর্নীতি একতরের মুক্তিযোদ্ধারা যখন মানে কি চব্বিশের মুক্তিযোদ্ধার বুকে জড়ায় ধরে নাই তখন আপনার অধ্যাপক সাইফুল ইসলাম যেটি বলছিলেন যে একেবারেই এই মুহূর্তে যদি আওয়ামী লীগ কোনো একটা প্রোগ্রাম করতে যায় আওয়ামী লীগের ব্র্যান্ড আওয়ামী যদি করতে যায় সেক্ষেত্রে একটা সিনকেট হওয়ার সম্ভাবনা থাকে তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা আপনি বলতে আপনি আমি বুঝতে পারলে আপনি বিষয়টা সহজভাবে বুঝতে হবে প্রথম আসেন বাংলাদেশে যে সমস্ত নির্বাচনগুলো কারচুপি হিসেবে আমরা বলি বলি না আচ্ছা নির্বাচনে কারচুপি করে কারা এটাকে বলেন নিঃসন্দেহে নির্বাচন কমিশনের লোকজন নির্বাচন কমিশনের তো নিজস্ব লোক নাই তার আন্ডারে কারা থাকে বিভিন্ন স্কুল কলেজ থেকে নেওয়া প্রশাসন থাকে টোটাল টোটাল প্রশাসন ওকে নির্বাচনে কারচুপি করে তারা কিন্তু আপনি বলেন তো কোনো কারচুপির জন্য আজ পর্যন্ত কোনো সরকারি কর্মচারীর কোনো কৈফিয়ত নিতে হয়েছে কিনা কোনো কেউ দণ্ডপ্রাপ্ত হয়েছে কিনা না তার মানে কি তার মানে কি আমাদের প্রশাসন সব সবকিছুর ঊর্ধ্বে কেন ঊর্ধ্বে লিডারশিপের অভাব এই প্রশাসন উপরে ডিপেন্ড করে রাজনীতিবিদরা যে যখন ক্ষমতায় আসে যিনি ডিপেন্ড করেন নাই জিয়াউর রহমান সাহেব তার আগে গেলাম না তখন একটা স্বাধীনতা উত্তর দেশ বঙ্গবন্ধুর সময়টা কিন্তু জিয়াউর রহমান সাহেব এমন একটা পর্যায়ে ছিলেন উনি তখন কি করছেন প্রশাসন উনি ছিলেন লিডার সে টিকতে পারেনি কাজে বাংলাদেশের লিডার লিডার টেকা খুব কঠিন লেজুর বৃত্তি করে টিকতে হবে কার কখন কিভাবে হবে সেই এবং প্রশাসনের অফকোর্স আপনি যদি আপনি দেখেন প্রশাসন কেন আমি বললাম আপনারা যদি লক্ষ্য করে দেখেন ভাই একটা কথা বলছে যে জুলাইয়ের যে ব্যথা সেটা যায় নাই জনগণের ভিতর থেকে যারা দলের সাথে সম্পৃক্ত না যে জনগণগুলো তাদের ভিতরে জুলাই ব্যথা যায় নাই আমি নিশ্চিত কিন্তু যারা দলের সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে আমার কোশ্চেন মার্ক কেন বলি যদি ব্যথা আপনার লাগতোই আপনি রাষ্ট্রপতি অপসারণ করার সময় কোনো দ্বিধা থাকতো না যারা বিন্দুমাত্র দ্বিধা দেখাইছে যে কোনো অজুহাতে তার মানে জুলাই চেতনা তার ভিতরে খুব বেশি কাজ করেনি এক দুই আজকে যদি আপনি জুলাই চেতনার কথা আবারও ধরেন যেখানে নূরে পিটানের জন্য সময় বলছিল জুলাই ভরে দিব এই কথাটাকে যদি আপনি চিন্তা করেন তাহলে জুলাই বিপ্লবের পক্ষে যারা জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর নুরুক এইভাবে পিটানোর পর রাস্তা এখন সমস্ত রাজনৈতিক দলগুলার নামার কথা যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো আমি কিন্তু এখন পর্যন্ত দেখছি না ভেরি সিম্পল ভেরি ক্লিয়ার দুই এই যে আমি পিটাইল তাতেও কোনো বক্তব্য পাচ্ছে সরকার বাদ দেন আপনি কথায় কথা নিয়ে সরকার জানেন আমরা রাজনীতিবিদরা কেন বিবৃতি দিচ্ছে না যে এই যে আইনশৃঙ্খলা বাহিনী বেদম পেটাইলু এই ঘটনায় এরকম পিটানের কোনো কারণ নেই অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। সেটার জন্য তো রাজনীতিবিদরা বলতে পারে তারা কি বলছেন সরকার কিছু করছে না সরকার কি কাউন্টি করি না তার কোনো কমিটমেন্ট নাই সরকার চলে যাবে বলে দিছে আপনি বারবার তার উপর চাপাইলা what is your benefit he's he's outgoing সব চুরি যাচ্ছে ফেব্রুয়ারি তে না এই জায়গাটা মিলে তো জুলাই পর্যন্ত সেটা আপনারা বলেন কিন্তু আমি তো জানি কেউ তারে কোঅপারেট করে না ঠিক আছে রাজনীতিটা নেই এইটাই বলুক না এইটাই বলুক ইয়াস ইউনুস সাহেব আপনি কেন বসে আছেন কেন বসে আছেন গেট লস্ট আপনি চলে যান আপনার নির্বাচন দেওয়া লাগবে না নির্বাচন আমরা করে নিব একটা কথার কথা বলছি বলছে সেটা তাও তো বলেন না আপনি এনে বসে আমি বলতে সরকার ব্যর্থামি তো হোয়াট ইজ দ্য রোল অফ দ্য পলিটিক্যাল পার্টিস হোয়াট ইজ দেয়ার রোল আচ্ছা এইবার আসেন আপনি আর একটা কথা বলি আপনাকে একটা কথা বলছেন বেনিফিশিয়ারি কারা হবে এই ঘটনায় বলে দিচ্ছি আপনাকে আমি বহুদিন ধরে বইলে আসতেছি ইনুস অপসারণ খুব জরুরি কে সরাইতে চায় সেটা তাদের ব্যাপার দুইটা ফর্ম আছে তার একটা নির্বাচনের মাধ্যমে সরে যাবে আর নয় যদি সে স্বেচ্ছায় চলে চলে যায় এখন নির্বাচনের মাধ্যমে সরে যায় একটা সরকার একটা দল ক্ষমতায় আসবে যে আসলে পরে আওয়ামী লীগের জন্য ঝামেলা হয় কেননা এরাও এই পাঁচ বছর বসবে আইসা যদি পাঁচ বছর বসে আওয়ামী লীগ নিশ্চিত যে পাঁচ বছরের মধ্যে আসতে পারতেছে না যতই আন্দোলন করুক মারামারি পিটা হবে প্রশাসন পক্ষে ইত্যাদি ইত্যাদি কিন্তু যদি কোনো কারণে এই ইস্যুতে এই জাতীয় পার্টির উপরে আজকে হামলা শুরু জাতীয় পার্টিকে কেন্দ্র করে হামলা শুরু হইল জাতীয় পার্টি এখন জানলা খুলে কথা বলে এরপর দরজা খুলে যদি সব লোকদের ঢুকে নির্বাচনে যদি মাঠে আনে অহেতুক অযৌক্তিক আন্দোলন নিয়েও যদি নামে যে পিয়ার পদ্ধতি নির্বাচন চাই এটা কথার কথা বলছি আমি বলছি না এটা চাইবে পিয়ার পদ্ধতি নির্বাচন চাইলে কিন্তু জাতীয় পার্টি অনেক সিট পাবে ইফ দে আর সাপোর্টেড বাই আওয়ামী লীগ অনেক সিট পাবে তিরিশ চল্লিশটা সিট পাবে সুতরাং সে যদি কালকে পিয়ার পদ্ধতি কথা বলে বইলে নির্বাচন বানচাল করতে চায় নির্বাচন না হয় আর ইনুসার যদি চলে যায় বেনিফিট আওয়ামী লীগের কেন তৃতীয় ব্যক্তিরা আপনি যেখান থেকে বাংলাদেশের ধরে আনেন সে পরোক্ষভাবে আওয়ামী লীগ যে ফর্মে আনেন যেখান থেকে আনেন সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাবেক বিচারপতি সাবেক ক্যাবিনেট সেক্রেটারি সাবেক এক্সোয়াইজার যারে আনেন সে সেটাই আওয়ামী লীগ সেটাই আওয়ামী লীগ কারণ সে ষোলো বছরের তো তারাই ছিল এর থেকে যারে আনেন ওইটাই আওয়ামী লীগের বেনিফিট সুতরাং আমি বারবার বলে আসছি সেনা আর্মি একটা স্টেক রাজনৈতিক দল এতদিন বলছি শুধু বিএনপি আজকে বিএনপি এনসিপি জাপান জামা আমার তিনটে মিলে একটা স্টেক হোল্ডার হইতেই হবে আর ইনুস সাহেব একটা স্টেক হোল্ডার তিনজন যদি একত্র না হন আপনার নির্বাচন না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট আর নির্বাচন না হইয়া ইনুস সাহেব সরে গেলে জাতীয় পার্টি লাভ মানে জাতীয় পার্টি কেউ না জাতীয় পার্টি আওয়ামী লীগের জাতীয় পার্টির আন্দার কাবারে আছে বিটিম। জাতীয় পার্টির সামনে আছে ভেরি সিম্পল এইটা যদি এখন হয় মানে অধ্যাপক সাইফুল ইসলাম একেবারে এখন পর্যন্ত যে দাবিটা সব দলের পক্ষ থেকে তো অন্ততপক্ষে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার একটা দাবি তো আসা উচিত হ্যাঁ অন্ততপক্ষে নিষিদ্ধ কাউকে করা এটা তো আমি হবে কিভাবে না বলি নেই নামা তো উচিত উচ নামা উচিত আমি বলিনি তো না এটা অনেক দলের অবস্থান ভিন্ন আছে বিএনপি বলছে যে আমরা কাউকে নিষিদ্ধ করার পক্ষে না জনগণ তাদেরকে রিজেক্ট